বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কর্মই তার পরিচয়। 2, যদি কোনো ঘটনায় মানুষ ক্ষয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ী হয়, আর যে মানুষ সব হারিয়ে শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। নাম্বার 3, যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। নাম্বার 4, গর্ব, অভিমান এবং অহংকার, এই তিনটিকে আমরা অনেক সময় একই মনে করি, কিন্তু এটি আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ এই তিনটের অর্থ সম্পূর্ণ ভিন্নধর্মী। এই তিনটি জিনিসের সফলতার জন্ম দেয় অভিমানের, আর যখন তা অহংকারে পরিণত হয় তখন সমস্যার সৃষ্টি হয়। আর জেনে রাখুন, অহংকার কখনোই মানুষকে উপরে তুলতে পারে না, বরং অহংকার আমাদের ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। 5, মানুষের সবচেয়ে বড় জিনিস কি জানেন? তা হলো রহস্য। আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে নিজে যত বড়ই হোক না কেন। তাই নিজের রহস্য কখনো অন্য কাউকে বলবেন না, ওটা আপনার একান্ত ব্যক্তিগত। নাম্বার 6, আমাদের মানব শরীর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয় গ্রাহ্য করতে সাহায্য করে। যেমন চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেই, কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের দুটো কান, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিল, কিন্তু জিহ্বা কেবলমাত্র একটি দিল কেন? কারণ প্রকৃতি চায় আমরা কথা বলি কম, কারণ অধিক কথাবার্তা বাচালতাই অনেক সময় বিনাশের কারণ হয়। নাম্বার 7, আকাশ কিভাবে বৃষ্টি সৃষ্টি করে সেবা করছে, কিভাবে সকলের মাঝে সে সেবক হয়ে রয়েছে, তার তো কোনো অহংকার নেই। সেবক হয়ে নাম প্রচারের জন্য ধর্ণা দেয় না কোথাও গিয়ে।